হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য যে মহান জীবনদর্শন রেখে গেছেন, তার চূড়ান্ত প্রকাশ ঘটেছিল বিদায় হজের ভাষণে। এটি ছিল তার শেষ হজ এবং জীবনের শেষ বৃহৎ সমাবেশ, যেখানে তিনি মানবাধিকারের সর্বোচ্চ আদর্শ উপস্থাপন করেন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের দশ হিজরি নয় ই জিলহজে আরাফাতের ময়দানে লাখো সাহাবীর উপস্থিতিতে তিনি এই ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। এটি শুধু মুসলিমদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অনন্য নীতিমালা, যেখানে সাম্য, ন্যায়বিচার, নারীর অধিকার, অর্থনৈতিক শোষণের বিরোধিতা, বর্ণবৈষম্যের অবসান এবং মানবতার সার্বজনীন বার্তা উচ্চারিত হয়েছে। বিদায় হজ এক ঐতিহাসিক ঘটনা। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজের মৌসুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে তিনি হজ পালন করবেন। এই সংবাদ শুনে আরবের হাজার হাজার মানুষ তার সঙ্গে হজ পালনের উদ্দেশ্যে মদিনায় একত্রিত হয়। তিনি পঁচিশ জিলকদ মদিনা থেকে রওনা হন এবং চার জিলহজ মক্কায় পৌঁছেন। তারপর আট জিলহজ তিনি মিনার উদ্দেশ্যে রওনা হন। বিদায় হজের ভাষণের মূল বিষয়বস্তুগুলোর মধ্যে প্রথমটি হল মানুষের জীবন ও সম্পদের নিরাপত্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমাদের জীবন ও সম্পদ একে অপরের জন্য পবিত্র, যেমন আজকের দিনটি, একই সাথে এই মাসটি এবং এই শহরটিও পবিত্র। তোমাদের কেউ যেন অন্যের জীবন ও সম্পদ অনধিকারভাবে গ্রহণ না করে। এটি মূলত এক চিরস্থায়ী বার্তা যে মানুষের জীবন এবং সম্পদ হরণ করা ইসলামসম্মত নয়। তিনি ঘোষণা করেন, সুদ সম্পূর্ণরূপে হারাম। আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ আমি বাতিল ঘোষণা করলাম। এটি ছিল অর্থনৈতিক শোষণের অবসান ঘটানোর জন্য এক যুগান্তকারী ঘোষণা। অতীতের প্রতিশোধ ও গোত্রীয় সংঘাত বন্ধের জন্য তিনি বলেন, আজ জাহিলিয়াতের সকল রক্তের বদলা ও প্রতিশোধ আমি বাতিল ঘোষণা করছি। প্রথমে আমি নিজ পরিবারের রক্তের বদলা বা আমার চাচাতো ভাই রাবিয়াহ ইবনে হারিসের হত্যা মাফ করে দিলাম। এর মাধ্যমে তিনি গোত্রীয় প্রতিহিংসার ভয়ঙ্কর সংস্কৃতির অবসান ঘটান। তিনি নারীদের প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়ে বলেন, হে মানুষ, তোমরা নারীদের সঙ্গে ভালো আচরণ করো, তারা আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আমানত হিসেবে এসেছে। এটি ছিল নারী অধিকারের এক বিপ্লবী ঘোষণা, যা আজও সমাজে প্রাসঙ্গিক। তিনি বলেন, সব মুসলমান ভাই ভাই, কারো সম্পদ তার অনুমতি ছাড়া নেওয়া বৈধ নয়। এর মাধ্যমে তিনি মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠার নির্দেশ দেন। ইসলামের মূল ভিত্তি ও জীবনবিধান নিয়ে তিনি বলেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তা আঁকড়ে থাকবে কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ।
এটি ইসলামের সার কথা, যেখানে কুরআন ও সুন্নাহকেই পথনির্দেশক হিসেবে গ্রহণ করার কথা বলা হয়েছে। তিনি বর্ণবাদ দূরীকরণের চূড়ান্ত বার্তা দেন। তিনি বলেন, হে মানুষ, তোমাদের প্রভু একজন, তোমাদের সকলেই আদম সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্টি। কোনো আরবের অনারবের ওপর, কোনো অনারবের আরবের ওপর, কোনো শ্বেতাঙ্গের কৃষ্ণাঙ্গের ওপর, কোনো কৃষ্ণাঙ্গের শ্বেতাঙ্গের ওপর শ্রেষ্ঠত্ব নেই, যদি না সে তাকওয়ায় উত্তম হয়। এটি মানবজাতির সাম্যের এক অনন্য দৃষ্টান্ত। তিনি বলেন, শয়তান চায় সে যেন তোমাদের ধর্ম থেকে বিচ্যুত করে, সুতরাং তোমরা সাবধান থাকো, যাতে সে তোমাদের বিভ্রান্ত করতে না পারে। সবশেষে তিনি সাহাবাদের জিজ্ঞাসা করেন, তোমাদের কাছে কি আমার দায়িত্বের বার্তা পৌঁছেছে? সবাই একসঙ্গে বলেন, হ্যাঁ, নিশ্চয়ই। তখন তিনি আকাশের দিকে তাকিয়ে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। এই সময় আল্লাহ তাআলা কুরআনের একটি আয়াত নাজিল করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণযোগ্য করলাম। এই আয়াত জানিয়ে দেয় যে ইসলাম পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত শেষ হয়েছে। বিদায় হজ্বের ভাষণের তাৎপর্য। এক, এটি মানবতার সর্বশ্রেষ্ঠ চার্টার। দুই, এটি সুদ, প্রতিশোধ, বর্ণবাদ ও নারীর প্রতি অবিচারের অবসান ঘটিয়েছে। তিন, এটি কুরআন ও সুন্নাহকে অনুসরণের গুরুত্ব বোঝায়। চার, এটি মুসলমানদের ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের শিক্ষা দেয়। এবং পাঁচ, এটি দেখায় যে ইসলামের মূল বার্তা হল শান্তি, সুবিচার এবং মানবতার কল্যাণ। বিদায় হজ্বের ভাষণ শুধুমাত্র একটি ভাষণ নয়, এটি এক চিরন্তন বিধান যা মানবজাতিকে শান্তি, সাম্য ও ন্যায়ের পথে পরিচালিত করে। এটি ইসলামী জীবনবিধানের সংক্ষিপ্ত সংকলন, যা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য পথ নির্দেশক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ আজও পৃথিবীর প্রতিটি মানুষের জন্য এক অমূল্য শিক্ষা, যা অনুসরণ করলে দুনিয়া ও আখিরাতে সফলতা নিশ্চিত হবে।